বাংলাদেশের যারা শত্রু রয়েছে, যারা এই বাংলাদেশের উন্নতি কোনোদিন চায় না, নির্মম ভাবে আমাদের শহীদ হাদি ভাইকে গুলি করে হত্যা করেছে। আমরা আমাদের সকল শহীদ ভাইদেরকে স্মরণ করছি এবং রব্বুল আলামিনের কাছে দোয়া করছি আল্লাহ যেন সবাইকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। আল্লাহ আমিন। সম্মানিত ভাইয়েরা, আপনারা এখানে যারা আছেন নিঃসন্দেহে ইসলামী ছাত্র শিবিরকে আপনারা সকলেই ভালোবাসেন। আমরা আপনারা আমরা আমাদের জীবনের সবচেয়ে সেরা সময়টুকু এই কাফেলার জন্য দিয়েছিলেন। এই কাফেলাকে আমরা আমাদের আবেগ দিয়ে ভালোবাসি। কতটুকু ভালোবাসি, সে ভালোবাসার গভীরতা কতটুকু, তা নিঃসন্দেহে প্রত্যেকে এখানে যারা আছেন তারা উপলব্ধি করেন। এই কাফেলায় সম্পৃক্ত হতে পেরেছি নিঃসন্দেহে এটি আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি। আল্লাহ তাআলা আমাদের মতো যুবকদেরকে, যারা এই জাহিলিয়াতময় সমাজে নিজেদের চরিত্রকে, নিজেদের নৈতিকতাকে অতল গহ্বরে হারিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ইসলামী ছাত্র শিবির নামক যে নিয়ামত আল্লাহ তাআলা বাংলাদেশের জমিনে দিয়েছেন, সেই নিয়ামতের মাধ্যমে আমাদের মতো যুবকদেরকে, আমাদের মতো পথহারা যুবকদেরকে পথের দিশা দিয়েছেন, সঠিক রাস্তা দেখিয়েছেন। নিঃসন্দেহে ইসলামী ছাত্র শিবিরের সেই সকল সাবেক ভাইদেরকে আমরা স্মরণ করছি, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, যারা আমাদের পিছনে লেগেছিলেন আমাদেরকে দ্বীনের পথে নিয়ে আসার জন্য। তারা তাদের জ্ঞান, তাদের শ্রম, তাদের সর্বোচ্চটুকু আমাদের পিছনে ইনভেস্ট করেছিলেন। আমরা আমাদের সেই ভাইদেরকে স্মরণ করছি, সেই ভাইদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে উত্তম প্রতিদান দান করেন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশের যে ঐতিহাসিক প্রেক্ষাপট দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্ট, নিঃসন্দেহে জুলাই এবং আগস্টের আগের প্রেক্ষাপটটা আপনারা জানেন, পরের প্রেক্ষাপটটা আপনারা জানেন। দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর তৎকালীন যিনি বিরোধী দলীয় নেত্রী ছিলেন খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, তিনি ঘোষণা দিয়েছিলেন সারা দেশ থেকে লগি বৈঠা নিয়ে সবাই ঢাকায় আসার জন্য। সে আঠাশে অক্টোবরে তার সেই ঘোষণার মধ্য দিয়ে আমাদের ভাইদেরকে সাপের মতো পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল। শুধু হত্যা করা হয় নাই, পৃথিবীর ইতিহাসে সে নির্মম নিষ্ঠুরতা, বর্বরতার চিত্র আমরা দেখেছি। সে লাশগুলোর উপর দাঁড়িয়ে খুনি হাসিনার যে গুন্ডা বাহিনী, খুনি বাহিনী, তারা নৃত্য করার মতো দৃষ্টান্ত দেখিয়েছিল। এবং তারই পর আমরা দেখেছি এক এগারো সে বলেছিল যে এক এগারো হচ্ছে তার সে আঠাশে অক্টোবর আন্দোলনের ফসল, এবং এক এগারোর পর বাংলাদেশের ভবিষ্যৎ।